ইসলামকে আমরা ক্ষমতায় নেব।
আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন অপশক্তিকে যেন তেন ভাবে ক্ষমতায় যেতে দেয়া হবে না।
আমরা বাংলাদেশকে আর গডফাদারদের বাংলাদেশ দেখতে চাই না, গড মাদারদের বাংলাদেশও দেখতে চাই না, মাফিয়াতন্ত্রের বাংলাদেশ দেখতে চাই না।
আসসালামু আলাইকুম। প্রার্থী এবং নির্বাচিত কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে জামাত। যেভাবে নির্বাচন কমিশন তার নির্বাচিত কর্মকর্তাদের প্রশিক্ষণ দেন, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আগেই বলেছি জামাত ইসলামী এই নির্বাচনে চমক দেখাবে। আগে ভাগে তাদের কার্যক্রম প্রায় সব কমপ্লিট হয়ে যাচ্ছে। নির্বাচনী কার্যক্রম জামাত ইসলামী যেভাবে গোছালো কায়দায় করতেছেন এবং প্রায় সমস্ত কার্যক্রম তারা কমপ্লিট করে ফেলেছেন। এখন তারা প্রার্থী এবং নির্বাচিত কর্মীদেরকে তারা প্রশিক্ষণ দিচ্ছেন মাঠের জন্য। আপনারা জানেন যে বিভিন্ন সময় বড় বড় রাজনৈতিক দল তার আধিপত্য বিস্তার করে ভোট কেন্দ্র দখল করে ভোট কেটে নিজেদের প্রার্থীদেরকে তারা ঘোষণা করে দেন। জামাত ইসলাম এর বিরুদ্ধে এবার প্রার্থীদের প্রশিক্ষণ দিচ্ছেন। এটি আমার নিজের কোনো বক্তব্য নয়, এটি আমার দেশ পত্রিকার রিপোর্ট এসেছে। এ সম্পর্কে আপনাদেরকে আমার দেশ পত্রিকা থেকে বিস্তারিত তথ্য দিব। সুপ্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গত সাত আট মাস আগে তারা তাদের প্রার্থী ঘোষণা করেছে। এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা দুইশো আটানব্বইটি আসনে তাদের প্রার্থী তারা ঘোষণা করেছে এবং তারা কার্যক্রম করে যাচ্ছে। আর তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে জামাত ইসলামের একটি কেন্দ্র টিম। এ সম্পর্কে আমার দেশ পত্রিকা রিপোর্ট করেছে, আপনাদেরকে সরাসরি আমার দেশ পত্রিকার সেই রিপোর্টটি পড়ে শোনাবো। আমার দেশ পত্রিকায় লিখেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য জোর প্রস্তুতি নিচ্ছে জামাত। এরই মধ্যে দুইশো আটানব্বইটি আসনে দলটি সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। প্রস্তুতির অংশ হিসেবে গণসংযোগের পাশাপাশি সম্ভাব্য প্রার্থী এবং নির্বাচনী কাজে সম্পৃক্ত দায়িত্বশীলদের প্রশিক্ষণ দিচ্ছে জামাত। একই সঙ্গে নির্বাচনী কেন্দ্র ও বুথভিত্তিক কমিটি গঠন করে নানা তৎপরতা চালাচ্ছে দলটি। আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে এই নির্বাচনের জন্য তারা কতটা আগ্রহের সাথে এবং তাদের নেতাকর্মীদেরকে এখনই বুথভিত্তিক কমিটি তারা ইতিমধ্যে গঠন করে ফেলেছেন এবং তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। সূত্রমতে কেন্দ্রের উদ্যোগে ঢাকায় দেশের বিভিন্ন আঞ্চলিক সংশ্লিষ্ট আসনের দলীয় প্রার্থীদের নিয়ে প্রশিক্ষণ কার্যক্রম চালাচ্ছে। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ এই প্রশিক্ষণ কার্যক্রমের সমন্বয়ক সমন্বয়ন করছেন বলে জানা গেছেন। এ সময় প্রার্থীদের নির্বাচনী বিভিন্ন আইন কানুন, প্রচারণার কৌশল সহ তাদের করণীয় নানা নির্দেশনা দেওয়া হচ্ছে কেন্দ্রের পক্ষ থেকে। এছাড়াও আঞ্চলিক দায়িত্বশীলরাও প্রার্থীদের নিয়ে নানা তৎপরতা চালাচ্ছে বলে দলীয় সূত্রে জানিয়েছে। এদিকে প্রার্থীদের প্রশিক্ষণের পাশাপাশি আসন ও ভোট কেন্দ্র ভিত্তিক দলীয় কমিটি নিয়েও সমাবেশ সহ নানা কার্যক্রম কর্মকাণ্ড চালাচ্ছে জামাত। এ সময় তাদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন নেতারা। পর্যায়ক্রমে বুথভিত্তিক কমিটি নিয়েও এ ধরনের সমাবেশ ও মিটিং হওয়ার কথা রয়েছে। সব মিলিয়ে আগামী নির্বাচন ঘিরে আগাম প্রচারণা, গণসংযোগের পাশাপাশি দলীয় দায়িত্বশীলদেরকে প্রস্তুত করছে জামাত। প্রার্থীদের প্রশিক্ষণ কার্যক্রম প্রসঙ্গে ঢাকা ছয় আসনের সম্ভাব্য প্রার্থী ও মহানগরী দক্ষিণ জামাতের সহকারী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ আব্দুল হান্নান আমার দেশকে বলেন, নির্বাচন কমিশন যেভাবে তার নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণ দেন, তেমনি জামাত দলীয় প্রার্থীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দলীয় প্রার্থীদেরকে জামাত ইসলাম প্রশিক্ষণ দিচ্ছেন সেইভাবে যেভাবে নির্বাচন কমিশন তার কর্মকর্তাদের প্রশিক্ষণ দেন। এ সময় প্রার্থীদের করণীয় আইন মেনে চলা, ভোট কেন্দ্র নিয়ে নানা পরিকল্পনা, জনসম্পৃক্ততা বাড়ানো সহ নানা বিষয় নিয়ে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এরই মধ্যে ঢাকায় প্রার্থীদের প্রশিক্ষণ হয়ে গেছে বলেও তিনি উল্লেখ করেন। মানে এই প্রশিক্ষণের কার্যক্রম ঢাকায় তারা সম্পূর্ণ করেছে, এখন তাদের গ্রামগঞ্জে তারা সম্পূর্ণ করবে। কতদূর এগিয়ে গিয়েছে জামাত আপনারা টের পাচ্ছেন। আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল। বর্তমান সময়ে সেই রাজনৈতিক দল এখনও পর্যন্ত তাদের প্রার্থী তারা ঘোষণা করেননি বা পারেননি। জামাত ইসলাম তাদের প্রার্থী ঘোষণা করেছে, একই সাথে নির্বাচনী কার্যক্রম এবং কাদেরকে রাখবে, কিভাবে থাকবে তারা এবং তাদেরকে প্রশিক্ষণ পর্যন্ত কর্মীদেরকে তারা দিয়ে ফেলেছে। জানা গেছে, আগামী নির্বাচন ঘিরে আসন ভিত্তিক এবং ভোট কেন্দ্র ও বুথভিত্তিক কমিটি গঠন করেছে জামাত। এরই মধ্যে আসন ও কেন্দ্রভিত্তিক কমিটিগুলো সদস্যদের সক্রিয় করছে দলটি। ঈদের পর এই তৎপরতা জোরদার করেছে তারা। ঈদের পরে তারা তৎপরতা আরও জোরদার করেছে। আমরা জানি যে শুধু ঈদের পর নয়, ঈদের আগ থেকেই বহুদিন আগে, অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে জামাত ইসলাম তারা তারা তাদের প্রার্থীদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং নানা কার্যক্রম তাদেরকে চালাচ্ছেন এবং সেই অঞ্চলের প্রার্থীদের অঞ্চলে তারা গণসংযোগ সহ বিভিন্ন কার্যক্রম করেছে, সমাবেশ করেছে, আপনারা জানেন। ঢাকা মহানগরী দক্ষিণের বিভিন্ন আসনের কেন্দ্রভিত্তিক কমিটির সদস্য সমাবেশ প্রসঙ্গে প্রসঙ্গে সংশ্লিষ্ট প্রচার বিভাগের সহকারী সম্পাদক আব্দুল সাত্তার সুমন বলেন, গত কয়েকদিন ধরে বিভিন্ন আসনের কেন্দ্রভিত্তিক কমিটির সদস্য সমাবেশ ও ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান হচ্ছে। এতে মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল ও সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ স্থানীয় নেতারা উপস্থিত থাকেন। শুক্রবার শুক্রবারও ঢাকা পাঁচ আসনের কেন্দ্রীয় কমিটির নিয়ে এ ধরনের একাধিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় সরকার ঘোষিত সময়সীমার মধ্যেই জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান নুরুল ইসলাম বুলবুল। তবে তার আগে নির্বাচনের ব্যবস্থা সংস্কার সহ রাষ্ট্রের মৌলিক সংস্কার ও গণহত্যার বিচার বিচার করতে হবে বলে মন্তব্য করে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন, যে নির্বাচন সব দলের জন্য সমান লেভেল প্লেয়িং ফিল্ড বজায় থাকবে। কেউ পেশি শক্তি ব্যবহার করে কেন্দ্র ভোট দখল নিতে পারবে না, নিজেরাই নিজেদের বিজয়ী ঘোষণা করতে পারবে না। আপনারা জানান যে আওয়ামী লীগ কী করতো। আওয়ামী লীগ তারা তাদের তারা নিজেরা ভোট দিত এবং তারা কেন্দ্র দখল করে তারা তাদের প্রার্থীদেরকে বিজয়ী ঘোষণা করত। এটা যাতে না করতে পারে সেজন্য জামাত ইসলাম তাদের নেতাকর্মীদেরকে তারা প্রশিক্ষণ দিচ্ছেন। নির্বাচন মানে যুদ্ধ উল্লেখ করে তিনি এ যুদ্ধে দেশ ও জাতির জন্য বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীদেরকে বিভিন্ন নির্দেশ দিক দিক নির্দেশনা প্রদান করেন। শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত দায়িত্বশীল নেতাদের আগামী নির্বাচনে ভোট ডাকাতদের প্রতিহত করতে বিভিন্ন কৌশল ও দিক নির্দেশনা দিয়ে বলেন, ভোট ভোট আমাদের আমানত, ভোট আমানত, এই আমানত রক্ষার জনগণের পাশে থাকতে হবে। প্রতিটি ভোটার নিরাপদ ভোট প্রতিটি ভোটার নিরাপদে ভোট কেন্দ্র এসে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে বাড়িতে ফিরে যাওয়ার পর্যন্ত সার্বিক সহযোগিতা করতে তিনি নেতাকর্মীদের আহ্বান জানান। এদিকে বিভিন্ন নির্বাচনী এলাকায় তৎপর চালাচ্ছেন ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব সেলিমউদ্দিন সহ অন্যান্য নেতারা। শুক্রবার বিভিন্ন আসনে ইউনিট দায়িত্বশীলদের নিয়ে সমাবেশ করেন। এছাড়া জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকেও শুক্রবার রাজধানীর মিরপুর এলাকায় রুকুনদের প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দিতে দেখা যায়। এ বিষয় নিয়ে ঢাকা মহানগর উত্তর জামাতের যুব বিভাগের সেক্রেটারি হাসানুল বান্না চপল জানান, ঢাকা উত্তর এলাকায় সংশ্লিষ্ট আসনগুলিতে প্রায় আটানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি কেন্দ্রভিত্তিক একটি কমিটি করা হয়েছে। এছাড়াও বুথভিত্তিকও কমিটি রয়েছে। নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে এসব কমিটি নিয়ে দফায় দফায় বৈঠক করছেন নেতারা। নির্বাচন নির্বাচন ঘিরেই দলীয় কার্যক্রম বেশি চলছে বলেও তিনি উল্লেখ করেন। দর্শক প্রদর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতাকর্মীদেরকে তারা এই নির্বাচন নির্বাচন নিয়ে তারা কতটা প্রশিক্ষণ দিচ্ছেন এবং এই নির্বাচনকে আগামী গত গত স্বৈরাচার ফ্যাসিস্টের আমলে যে সকল যে ধরনের নির্বাচন হয়েছে এ ধরনের নির্বাচন বাংলাদেশে আর হতে দিবে না জামাত। এজন্য জামাত তার নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন অপশক্তিকে যেন তেন ভাবে ক্ষমতায় যেতে দেয়া হবে না।